Hello everyone, আসসালামু আলাইকুম। কক্সবাজারের প্রথম দিনের সেকেন্ড পার্টে সবাইকে welcome জানাচ্ছি। কক্সবাজারের প্রথম দিন থেকে রাত পর্যন্ত আমরা সবাই মিলে কতটা এনজয় করেছি, আমাদের দিন রাত কিভাবে কাটলো সে সব কিছু নিয়ে আজকের ব্লগ। আশা করবো আজকের ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। সো আমার ব্লগটি দেখতে থাকেন এবং আমার সাথে থাকেন। তো অনেক সময় অপেক্ষার পর ফাইনালি আমরা আমাদের রুমটা বুঝে নিয়েছি। তো এখানে আবার একটা ঘটনা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা হচ্ছে চারটা ফ্যামিলি, তো আমাদের তিনটা রুম হলেই হয়ে যায়। তো রিসিপশনে এসে আমরা আমাদের তিনটা রুমের জন্য কথা বলি। তো যেই দিন আমরা কক্সবাজারে যাই ওই দিনটা ছিল হচ্ছে পহেলা বৈশাখ। আর হোটেলে এত মানুষের রাশ ছিল যে রুম দিতে ওনাদের অনেক কষ্ট হয়ে যায়। তো ওনারা আমাদেরকে তিনটা রুমের বদলে দুইটা রুম দেয় এবং বলে দেয় যে রাতে আরেকটা রুম ম্যানেজ করে দিবে। তো যেমন কথা তেমনই কাজ। তো আমরা তিনতলা এবং আটতলায় একটা রুম পাই, দুইটা রুম পাই। তো এখন আমরা আটতলার রুমে সবাই মিলে এসেছি একটু ফ্রেশ হওয়ার জন্য, মানে আমরা ফ্রেশ হয়ে সারা দিনটা বিচে কাটাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা লাগেজ থেকে যে যে যার যার ড্রেস বের করছি। তো আমরা ফ্রেশ হয়ে গিয়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচের দিকে। সো আমরা সবাই খুব এক্সাইটেড। তো গাইস আমরা চলে এসেছি একদম বিচের দিকে। তো সারা রাত ধরে লং জার্নির পর যখন আমরা একদম বিচের কাছে এসে পড়ি তখন সব ক্লান্ত দূর হয়ে যায়। তো সেই দিন পহেলা বৈশাখ ছিল আর ঈদের ছুটি, বিচের দিকে মানুষের এত ভিড় ছিল আর প্রচণ্ড গরম ছিল। তো আমরা হাঁটতে হাঁটতে ৭১ চ্যানেলের সাংবাদিক ভাইয়াদের সাথে দেখা হয়ে যায়। তো সেখানে আমাকে তারা কিছু কোশ্চেন করে, তো আমি খুব সুন্দরভাবে তাদেরকে অ্যান্সার দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম। তো সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো অনেকদিন পর পুরো ফ্যামিলি নিয়ে আসছি, খুব ভালো লাগতেছে। আর এখানে অনেক অনেক মানুষের ভিড়, তো সবকিছু মিলে ভালো লাগতেছে, বাট গরমটা অনেক বেশি, ঠিক আছে? তো যাই হোক, গরম থাকা যাই থাক, ফ্যামিলিকে নিয়ে এনজয় করাটা হলো সবচেয়ে বড় কথা। ঈদের ছুটিতে আসছি, তো সবাইকে নিয়ে এনজয় করতেছি। আর এখানে অনেক মানুষ দেখে ভালো লাগতেছে।
ঈদের ছুটিতে আসছেন, আবার পহেলা বৈশাখ পেয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে পেয়েছি, তা তো অবশ্যই খুব ভালো লাগতেছে। এখানে পহেলা বৈশাখ আজকে, আবার ঈদের ছুটিতেও আসছি, দুইটা মিলে সবকিছু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। Okay, thank you. কই সামনে যাবো না, ডর করে। গোসল করো। দেখ তোর বাপে ওরে আমার পোলার যদি কিছু হয় রে। আরে দেখি ওই ও কেন আমরা এখন রিল্যাক্স করছি।
জুতা নামা, টাকা। এই আয়াত,
আমি ভিডিও করতেছি, আসো আসো, আমি ভিডিও করতেছি, ভিডিও করতেছি। আচ্ছা তুমি সাথে থাকো, তুমি সাথে থাকো, তুমি সাথে থাকো। আয়াতুল আপু তুমি সাথে থাকো।
সরে যাও, সরে যাও, হ্যাঁ সরে যাও, সরে যাও।
ছ্যাপ লিয়া মুই বানায় ছ্যাপ।
তো আমরা অনেক সময় ধরে সবাই মিলে সমুদ্রে এনজয় করি। তো এখন আমরা আমাদের হোটেলে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে এত গরম ছিল, সেই দিনটা এত গরম ছিল। তো যাওয়ার পথে লেবুর শরবত বিক্রি হচ্ছিল, গ্যান্ডারি শরবত বিক্রি হচ্ছিল। তো আমরা ডিসাইড করি যে আমরা গ্যান্ডারির রস খাবো। তো আমরা আমাদের জন্য গ্যান্ডারি রস অর্ডার করি। তো এখানেও অনেক মানুষের জ্যাম ছিল, আপনারা দেখতেই পারছেন। তো আরোহীর পাপা তো খুব রাগ করছিল যে আমাদেরটা এখনও হচ্ছে না কেন, তোমরা দিচ্ছ না কেন। তো অবশেষে আমরা আমাদের গ্যান্ডারি শরবতটা হাতে পাই এবং খাওয়ার পর আলহামদুলিল্লাহ এত শান্তি লাগছিল, কারণ পুরো শরবতটাতে একদম বরফ দেওয়া ছিল আর খুবই ঠান্ডা ছিল। তো খুবই খেয়ে খুব মজা পেয়েছি। তো এখন আমরা আমাদের হোটেলে চলে যাব এবং সেখানে গিয়ে ফ্রেশ হয়ে তারপর লাঞ্চের সময় আবার আপনাদের সাথে দেখা করব। তো এখন আমরা আমাদের হোটেলে চলে যাচ্ছি।
আয়াত, এখানে আসো, এখানে আসো। তো গাইস, আমরা সমুদ্রে গিয়ে সবাই মিলে অনেক এনজয় করে গোসল করেছি। তো আমরা বাসায় এসেছি, তারপর ফ্রেশ হয়েছি, আর এখন যাব দুপুরে লাঞ্চ করতে।
তো আমরা সবাই মিলে আমাদের হোটেলে 10 তলা একটা হলরুম রয়েছে, সেই হল রুমে লাঞ্চ করতে যাব। তো আজকের লাঞ্চে ছিল হচ্ছে রূপচাঁদা ফ্রাই, ঢেঁড়স ভাজি, টমেটোর ঘন ডাল, সাথে ছিল ভাত এবং ভর্তা। বাট আমি ভর্তার ভিডিওটা করতে ভুলে গিয়েছি, তার জন্য আমি আপনাদের সাথে ভর্তার ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আমরা সবাই মিলে একটা টেবিলে বসে পড়েছি লাঞ্চ করার জন্য।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে লং টাইমের জন্য রেস্ট নিয়েছিলাম। আমরা সবাই এত টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম যে লাঞ্চের পর আর ভিডিও করার মতো কোনো শক্তি আমার ছিল না। তো একদম আমরা সবাই ঘুম টুম দিয়ে একদম ফ্রেশ হয়ে তারপর এখন আমরা সন্ধ্যার বেলায় বের হচ্ছি আবারও বিচে যাওয়ার জন্য। তো এখন আমরা সবাই মিলে আবার এখন বিচে যাব।
কিছু সময় সেখানে কাটাবো এবং আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। আশা করব আজকের আমার এই লং ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার আয়াত কোথায় গিয়েছে রে? এই যে আমার আয়াত, আমার সাথে আজ ধনটা অনেক এনজয় করেছে, আপনারা জানেন। আমার বাবুটা সমুদ্রে অনেক এনজয় করে গোসল করেছে। তারপর আয়াত তুমি কোথায় জানি উঠছিল? ঘোড়ায়, রাইট? আয়াত ঘোড়ায় উঠেছিল, উপরেরটা দিতে হয়। আয়াত ঘোড়ায় উঠেছিল। এহাম, তুমি এনজয় করেছো না? অনেক এনজয় করেছো। তো এখন আমরা বিচে যাব, তারপর সেখানে গিয়ে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। ये है पापा की परी, पापा की लाडली, আর এ হে মেরা লাডলা, তাই না ইয়ার?
এই দেখো, এই যে সুন্দর
ও ও এখন লাইট জ্বালাইছে আর কি ভিতরটা। সরতে বলো, আর একটু সরতে বলো।
একটু সর, একটু একটু সর।
কত কিউট কিউট ফিশ।
হয়েছে না?
হ্যাঁ, আর একটা শামুক বললা না?
হ্যাঁ, এটা শামুক
এই যে চামচ চিংড়ি মাছ
দেখা গেছে।
এই যে ব্ল্যাক কালার চিংড়ি, রেড কালার।
ব্ল্যাক কালার চিংড়ি মানে? ও ওয়াও, এই যে যে যে
এই যে এই দুটো বুঝায় মামা, এই দুটো বুঝায়
যে চিংড়ি মাছ দেখছো কত কিউট না? আমার কাছে এত বড় বড় ফিশের চাইতে না ছোট ফিশগুলো বেশি কিউট লাগে।
বুঝতে মজা লাগে।
তুহি মেরা দিল দরিয়া।
ভালো ভালো টানে কে?
ওখানে গেলে লেখা বালসাল জিজ্ঞেস পরশু দিন। চলো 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 চলো। কি হইলো না
মা গো মা,
চাঁদ আকাশে ফেলানি পেলাম এতটা বেঁকে
এদিকে খেলার কোনো কিছু না। আও কিছু সাগরের আওয়াজ শুনো।
শিট ভাই, রিয়েল থেকে ভিডিও তো একদম বোঝা যাচ্ছে না,
অন্ধকার সমুদ্রে তো কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু সমুদ্রের এত সুন্দর একটা
কিছু বোঝা যাচ্ছে না।
ঋতু, তোমার জুতাটা হাতে লয়ে
ঢেউয়ের শব্দ খুব ভালো লাগছে।
কিরা
সেটা সবাই জুতা খুলে ফেলছি, সমুদ্রের মধ্যে একটু পা ভিজাবো বলে।
জুতাটা তোমার হাতে লয়ে
নিচে কতটা সমুদ্রে গ্রাম
আন্টি কই ভাবি? আমি অনেকক্ষণ ধরে আন্টিরা খুঁজতেছি।
নানু রে
আরে আরে দাঁড়াও, ওয়েট, একটু এটা ধরতে পারবে মা? একটু এটা দরকার, আমি একটা মিনিট। ভিডিও।
ঈদের একদিন পর না।
আব্বু একটু ঘুরে ঘুরে আব্বু, এত কাছে যাও না আব্বু। আর ইয়ে যা, এত লাগে তোরা ঘুরু, এসো সামনে, বেশি ইয়ে যাইস না, আমি না মানে আলো তো দেখা যায় না। দুই ভাই বোনে ঘুর। এই যাও, কই যায় ভাইয়া? ঘুড়ি কিনে নিয়ে আসছে, সেটা এখন উড়াবে, বাট দেখা যাচ্ছে না ভাই, দেখা যায় না।
লাগবে দোল, লাগবে দোল দোল।
না লাগবে না, লাগবে না ভাই, লাগবে না। তাই যে ওই যে ঘুড়িটা, বাট বোঝা যাইতেছে না অন্ধকারে। দিনের বেলা উড়াইলে যে কি ভালো হইব জানো, এখন না একটু বোঝা যাইতেছে না।
সাগরে গেলাম, সাগর তুমি অনেক টাকা পয়সা চলে গেছে, সাগরের মাধ্যমে যদি আবার ফিরে আসে।
কিন্তু ভাই বিশ্বাস করেন আকাশে এটা দেখা যাইতাছে না। না না আমি উঠাম না, দেখা যাইতাছে না, কালকে দিনের বেলা করুম যা করার।
টেনশনে সাগরে আইছি যাতে মাথা সব ক্লিয়ার থাকে। ঋতুরে সাগরে নিয়ে আসলাম,
পয়লা বৈশাখের গানটা গান, আজকে পয়লা বৈশাখ না?
আর কোনো টেনশন আমারে না দেয়।
হ্যাঁ।
ঋতুরে ঋতুরে সাগরে নিয়ে আসছি, এক বছর যেন আর কোনো টেনশন আমারে না দেয়। টেনশন মুক্ত। ও আর কোনোদিন কফি কফি চাইবো না, সাগর দেখা নিয়ে আসছি, আর কোনোদিন কিছু চাইবো না।
অন্ধকার না, ভিডিও গোলা হে।
সপিয়া দিলাম কুল না পরা। আরে জাত হারাই মুকুল ছাড়িমু আর বাকি শ্যামা।
তো এখন আমরা সবাই মিলে ফুচকা খেতে বসেছি।
এই মামা একটু বীজ দিয়ে ঘুরি পরে গরম লাগতেছে। দাঁড়াও একবার লয়ে যাই, নাহলে জীবনও খুঁজে পাইতো না।
তো আজকে বিচে এত গরম ছিল আর এত রোদ ছিল যে আমাদের সবারই ফেসের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আমার ফেস তো পুরোই লাল হয়ে গেছে। ফুচকা খেতে খেতে ভিডিও করতে ভুলে গেছিলাম, পরে মনে পড়লো যে ভিডিও করতে হবে। এত গরম পড়ছে, এই গরমে আমরা লেবু শরবত খাইলাম সবাই মিলে। কার মতো কথা বল। আয়াতের পাপা আয়াত আনারসের ওইখানে গেছে। এখানে অনেক ধরনের আচার রয়েছে। এত গরম, এত গরম।
আয়াত মজা, আমার একটু খাওয়া দাওয়া আর কি। আপনারা ব্রেসলেট কিনছে এখান থেকে। এই যে আমরা তো আজকে এত পানি পিপাসা পাইতেছে, তার জন্য এখন আবার হাঁটতে হাঁটতে গ্যান্ডারি পেয়েছি। তো এখন গ্যান্ডারি রস খাবো আমরা সবাই মিলে।
ঠান্ডা খাওয়া
আপা লেগে একটু দাও। ঠান্ডা, এত মজা আর এত ঠান্ডা, আহ পরানটা জুড়ে যায়।
তো আজকে কক্সবাজারের প্রথম দিন থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা সবাই মিলে বিচে অনেক সময় কাটিয়েছি, অনেক এনজয় করেছি। তো এখন হচ্ছে রাত, আর এখন আমরা সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, তাই এখন ডিনার করতে চলে এসেছি। আর আমরা সবাই মিলে একসাথে বসে ডিনার করব, আর ডিনার করে যে যে যার যার মতো ঘুমিয়ে পড়ব।
ফুকি ফুকি, আমরা সবাই এখন ডিনার করব।
তো আজকে রাতে ডিনারে ছিল হচ্ছে মুরগির রেজালা, সাথে ছিল সাদা পোলাও, তার সাথে ছিল সালাদ এবং কোক। তো সবাই মিলে খুব তৃপ্তি সহকারে আমরা ডিনারটা করে নিই।
তো ডিনার
তো গাইস আলহামদুলিল্লাহ ডিনারের পর আমরা আমাদের তিনটা রুমই বুঝে পাই। তো প্রথমে তো আমাদেরকে দুইটা রুম বুঝে দেওয়া হয়েছে, তো এখন আমাদের রুমটাও আমরা বুঝে পেয়েছি। তো আমরা হোটেলের সাততলায় রুম পেয়েছি, আর দুই আপা তিনতলা রুম পেয়েছে এবং ভাইয়ারা আটতলায়। তো আমরা সবাই যার যার রুমে চলে এসেছি। তো আমাদের রুমটাও খুব সুন্দর ছিল, আর প্রতিটা রুমে দুইটা করে বেড ছিল। তো এখন আমি খুবই টায়ার্ড, তাই আপনাদেরকে রুম দেখাতে পারিনি। কালকে সকালে পুরো রুমটাই ঘুরে আপনাদের সাথে শেয়ার করব।
তো আমরা ডিনার টিনার করে ফ্রেশ হয়ে রুমে চলে এসেছি। এখন আমরা ঘুমিয়ে পড়বো এবং কালকে আবার সকালে বের হব ঘুরতে যাওয়ার জন্য। সো আজকে ব্লগটা এখানেই শেষ করেছি।
আজকে অনেক দিন পর আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে কক্সবাজারে আসলাম। এর মধ্যে আবার নববর্ষ ছিল আজকে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। আর সমুদ্রে মানুষের অনেক রাশ ছিল, অনেক অনেক রাশ ছিল। যাই হোক, ছুটির দিন যেহেতু ঈদের আজকে 4 দিন, তো ছুটির দিনে তো মানুষের রাশ থাকবেই, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব ভালো কেটেছে। ইনশাল্লাহ কালকেও ভালো যাবে, সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইকও করে দিবেন। আর আমার Facebook page Bangladeshi blogger Ritu, সেটাকেও ফলো করে দিবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড নাইট।